This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. পদ্মফুলের সাথে পাকের যোগাযোগ যেমন দেখা যায়, তেমনি সমাজে আর্থিকভাবে পিছিয়ে পড়া ঘরের ছেলে মেয়েদের সঙ্গে ভারতের বিভিন্ন খেলার যোগাযোগ দেখা যায়। তা না হলে অনেক কষ্টের মধ্যে লড়াই করে জাতীয় দলের হয়ে খেলেও তাদের আর্থিক সচ্ছলতা ফেরে না। যেমন ফেরেনি চুঁচুড়ার রিয়া ও সুমনদের আর্থিক সচ্ছলতা। রিয়া ও সুমনের বাবা রামদেব বর্মন, মা সুজাতা বর্মন। রিয়া সুমনের দাদা সঞ্জু বর্মন কথা বলতে পারে না, সেও খুব ভালো খেলতো। শুধুমাত্র অর্থ এবং যোগাযোগের অভাবে তাকে অল্প বয়সেই খেলা ছেড়ে দিতে হয়। এখন সামান্য কাজ করে। রিয়া মাধ্যমিকের ছাত্রী, খো খো খেলায় প্রতিনিধিত্ব করেছে বাংলার হয়ে। দিল্লির ইন্দিরা স্টেডিয়ামে 13ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি পর্যন্ত বিশ্বকাপ খো খো খেলা চলবে। তাতে ভারতের হয়ে খেলছে হুগলির সদর শহর চুঁচুড়ার 15 নম্বর ওয়ার্ডের মিলনপল্লীর বাসিন্দা সুমন বর্মন। চারটি গ্রুপেই খেলা চলছে। এই গ্রুপে রয়েছে India, Nepal, Peru, Brazil, Bhutan ছাড়াও বিভিন্ন গ্রুপে রয়েছে South Africa, Ghana, Australia, Netherland, Iran, Sri Lanka, Korea, England, German, Malaysia, কেনিয়ার মতো দেশ। প্রত্যেক দিনই খেলা শুরুর আগে থেকে সুমনের পাড়ার কাকিমা, পিসি সহ বন্ধু বান্ধবরা ভিড় করছেন টিভির সামনে সুমনের খেলা দেখতে। অনেক বাধার মধ্যে তাদের এটাই সান্ত্বনা, তাদের ঘরের ছেলে অনেক বাধা বিঘ্ন পেরিয়ে অভাবের সাথে লড়াই করে আজ দেশের হয়ে প্রতিনিধিত্ব করছে। সুমনকে ছোট থেকে কোলে পিঠে বড় করেছে পাশের বাড়ির পিসি। শুনুন কি জানাচ্ছেন সুমন সম্পর্কে এবং সুমনদের আরও দুই ভাই বোনের সঙ্গে সম্পর্কে। দুই ভাই বোনের আরও খেলা চালিয়ে যাওয়ার জন্য সাহায্যের আবেদন জানিয়ে প্রতিবেশী সমাজসেবী গোপাল হালদার কি জানাচ্ছেন শোনাবো। অনেক ঘাত প্রতিঘাত, অনেক কষ্টের মধ্যেই সুমন, রিয়া ও সঞ্জুকে বড় করেছেন মা সুজাতা বর্মন। তিনি কি বলছেন সুমনের এই সাফল্যে শোনাবো। Bureau report, Kolkata Mirror.
इधर आया कैंप के लिए, मुझे मालूम भी नहीं था मैं इंडिया टीम के लिए खेलूँगा। मेरा जब सिलेक्शन हुआ, मेरे आँख से तो बहुत आंसू आ गया था। मैं एक घंटे के लिए मैं सोच नहीं पाया मेरा सिलेक्शन हुआ क्या नहीं हुआ। जब सभी का नाम बोल रहे थे, मैं तो बस ऐसे ही खड़ा था। बस मेरा जब नाम बोला, मैं बस सोच रहा था, सर जो सर नाम बोला था वो सर के बाजू में ही खड़ा था मैं, बस ऐसे ही।
দিনমজুরি কাজ করে, ওর মাও তাও মানুষের বাড়ি কাজ করে। আর ছোটোবেলা থেকেই ও এই খেলা টেলায় খুব ন্যাক ছিল। ও যেখানেই খেলা সেখানেই ওরা দুই ভাই বোন যেখানেই যেত সেখানেই ফার্স্ট। কিন্তু প্রচুর নিতান্ত ঘর থেকে আর কি ওরা উঠে এসে এই অবধি পৌঁছেছে। যাই হোক, ঠাকুর ওদের আশীর্বাদ করুক। আমরা দু চোখ ভরে দেখেছি যে এত কষ্ট করেছে জীবনে, বলার কোনো ভাষা নেই আর।
খেলা তো হচ্ছে, টিভিতে দেখছেন?
হ্যাঁ।
আপনাদের ঘরের ছেলে, পাড়ার ছেলে।
হ্যাঁ, আমাদের সবাই দেখছে, তাই না? আমাদের খুব গর্ব।
কেমন খেলছে সুমন?
ভীষণ ভালো খেলছে। কালকে খেলা তো সুমনই হাইয়েস্ট।
ভীষণ ভালো।
আচ্ছা, এরকম আপনাদের সঙ্গে ছোটবেলা থেকে কোলে পিঠে বড় হয়েছে,
ওর পিসি মানুষ
হ্যাঁ হ্যাঁ
যাকে
করেছে, রেখে রেখে চলে যেতাম আমি।
হ্যাঁ,
যারা দেখছেন টিভিতে খেলছে অন্যান্য দেশের সঙ্গে, কেমন লাগছে?
হ্যাঁ,
এটা আমাদের গর্ব।
এই যে দাদা বড়
15 নম্বর ওয়ার্ডে মিলনপল্লী বাড়ি, সুমন বর্মন। খুব গরিব পরিবারে লড়াই করে আজকে খেলায় গিয়ে দেশের হয়ে খেলতে যাচ্ছে। আমি চাইবো সুমনের পাশে যদি কেউ অর্থের সহযোগিতা হাতটা বাড়িয়ে দেয়, আরও ভালো জায়গায় পৌঁছাবে। ওদের অর্থের না পাওয়ার জন্য ওরা এতটাই কষ্টে আছে, ওদের কেউ খোঁজখবরটুকু আমরা নেই না। আমি সবাইকে চাইবো ওর পাশে এসে দাঁড়াক। আমি আমার তরফ থেকে বলছি, আমার কাছে যদি যায় যতটা সহযোগিতা আমি করবো, সবসময় আমি এদের পাশে থাকবো।
কি খেলা?
খোখো খেলা, খোখো খেলায় দেশের হয়ে খেলছে, আমাদের এটা বাংলার গর্ব, আমাদের চুঁচুড়া পৌরসভার গর্ব, 15 নম্বর ওয়ার্ডের গর্ব। একটা ছেলে আমাদের দেশের হয়ে খেলছে, এতটা গরিব পরিবারে, তাদের হয়তো রোজ খাওয়াটাও জোটে না। মা লোকের বাড়ি কাজ করে, বাবা আগে আমার বন্ধু ছিল বাবুল, রিস্কো চালাতো, ও এখন বাইরে মানে দিনমজুর কাজে গেছে। ওদের পাশে সবাই থাকুক, ওদের পাশে জানি অর্থের হাতটা সবাই বাড়িয়ে দিক।
কয় ছেলে মেয়ে আপনার?
দুটো ছেলে একটা মেয়ে।
তিন তিন ছেলে মেয়ে।
কি করে?
ওই যে ছেলে মেয়েরা খেলাধুলা করে, পড়াশোনা করে। আর এই যে বড় ছেলে
এই ছোটবেলা দিয়েই কথা
কোথায় খেলে?
তো ওই হরণনাথ স্কুল, আর মেয়ে রামকৃষ্ণর পরে।
বলতে পারে না।
কিসে পড়ে ছেলে?
মেয়ে মাধ্যমিক দেবে, 12 ক্লাস।
যে ছেলে খেলতে গেছে সে কি ছোট? সে কি ছোট?
না, মেজো।
না, এ বড়, মেজো।
মানে মেয়ে ছোট নাকি?
হুম, মেয়ে সবার ছোট।
আচ্ছা, কেমন লাগছে ছেলে যে দেশের হয়ে প্রতিনিধিত্ব করছে, খেলছে?
ভালো ভালো লাগছে,
কি করে?
যাতে আরও ভালো হয়, আরও ভালো জায়গায় পৌঁছতে পারে, আরও ভালো লাগবে সবার।
সুমনের বাবা কি করে?
ও সুমনের বাবা ওই দিনমজুরিই কাজ করে। ওই যে ওর বাবার ছবি, ওর বাবা বাইরে ট্যুরে কাজে গেছে কেরালা ছাড়িয়ে।
কতদিন হলো?
এই 15-20 দিন, ও 23 তারিখে বাড়ি ফিরবে।
বাবা জানে যে এরকম ছেলেকে?
না, ফোনে বলে দিয়েছি। হ্যাঁ, আগের বার ছিল যখন রিপোর্টার এসেছিলো মেয়ের বেলা, ওর বাবা ছিল।
কত ছোট বয়স থেকে খেলছে ছেলে?
ও ছোটো মেয়ে ছোটোবেলায় থেকেই ওদের যখন স্কুলে পৌঁছতো, ওরা কোনো জায়গায় সব জায়গায় যেত, ফার্স্টে ওরা পুরো সব জায়গায় চ্যাম্পিয়ন হয়ে আসতো। সেখান ক্লাবে যখন আমি যেতাম, ওদের, ও আমার বড় ছেলেও খেলতো, ওর সঙ্গে ওদের সঙ্গে আমি নিয়ে যেতাম।
এমনিতে ওরা দৌড়ে রানে সবার ফার্স্ট।
ওরা নিয়ে যেত সবু ক্লাবে দেখে বলতো আপনি কোন ক্লাবে ভর্তি করেছেন?
হ্যাঁ, ছোটবেলা থেকেই ফার্স্ট।
আমি বলছি আমি কোনো ক্লাবেই ভর্তি করিনি, আমার ছেলেদের এমনিতেই ক্লাবে নিয়ে নিচ্ছে। যখন ধরমপুর খেললো, ধরমপুরে ক্লাবের স্যারদের সঙ্গে খেলা হলো, ও অনেক বাইরে বাইরে খেলেছে।
প্রচুর প্রাইজ জীবনে ওদের ঘর প্রাইজে ভরা।
আচ্ছা, বাবা এরকম যায় ইয়েতে করে, আপনি এরকম এই যে দুই ছেলে মেয়ে, তিন ছেলে মেয়েকেই আপনি খেলানোর জন্য চেষ্টা করে যাচ্ছেন, এই অর্থের কোনো অসুবিধা না?
হুম হুম হুম।
ওদের তো যে খেলা করে
না না,
প্রচুর অসুবিধা।
তো খাওয়া দাওয়া,
প্রচুর অসুবিধা, কিন্তু এই যে বড় ছেলে কথা বলতে পারে না, বুঝতেই তো পারছেন। বড় ছেলে কথা বলে ডিস্ট্রিক্ট ছাড়িয়ে চলে যেত, ও খেলাধুলা সব ভালো। আমার এত পেরা ছেলে মেয়ের <coughs> বাড়িতে মানে রাখার জায়গা নেই।
এতে তো খাওয়া দাওয়ারও তো খুব ছেলে
হ্যাঁ
হ্যাঁ, খাওয়া
মেয়েদের।
হ্যাঁ, প্রচুর কষ্ট।
দাওয়া, হ্যাঁ, আমি টাইম মতন ছেলে মেয়েকে ভাত দুটো দিতে পারি না, আমি কাজে না গেলে ছেলে মেয়েকে কে দেখবে? ওর পিসি অনেক করেছে, আমার পাশের বাড়ি থাকে, আমার ননদ হয়। আমি যখন চলে যেতাম ওরা ডেকে খাওয়াতো।
যখন কোনো দরকার হয় পিসির থেকে 100 টাকা 50 টাকা নিয়ে যায়।
কেউ কোনো বড় সংস্থা কিংবা সরকারি তরফ থেকে কোনো সাহায্য পেয়েছে?
বলতো। না না না, আমি কোনো কিছু পাইনি।
যে আবেদন করেছেন যে খেলায় তোলার জন্য?
না না, আমি কোনো দিন কোনো কিছু করিনি দাদা।
এমনি আশেপাশের যারা ধরুন এরকম খেলার উদ্যোগী যারা ভালোবাসে তাদের কাছ থেকে কোনো সাহায্য?
না না।
শুধু গেলবার গোপাল দ্বারা বলে আমাদের পাড়ার
কী নাম আপনার?
এখানে
থেকে ওকে সম্মান জানিয়েছিল গেল বছর, যেটা এশিয়া খেলে এসেছিল তখন,
এমনি রামকৃষ্ণ স্কুল থেকে মেয়েকে সম্মান জানায়। হ্যাঁ, চেন্নাই হয়ে খেলেছিল
অথবা এশিয়া খেলাও সম্মাননা দিয়েছিল পাড়া থেকে।
তখনও পাড়ার থেকে সম্মান জানিয়েছিল।
ছেলে, চেন্নাইতেও খেলে এসছে।
হুম হুম।
কী নাম ছেলের?
সুমন বর্মন।
মেয়ের নাম?
মেয়ের নাম রিয়া বর্মন।
আর বড় ছেলের নাম?
সঞ্জু বর্মন।
ওর বাবার নাম কি?
রামদেব বর্মন।
আপনার?
সুজাতা বর্মন।
আচ্ছা।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.